ব্রেকিং নিউজ, আবারও শাকিবের শুটিং ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যেখানে শাকিব সহ দেখা যায় রায়হান রাফিকে। এমন একটি ভিডিও চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন শাকিব ভক্তরা। শাকিব খানকে বাসের ভেতর দেখেই লুকিয়ে ভিডিও ধারণ করে ভারতের শাকিব ভক্তরা। সেই ভিডিওতে শাকিবকে দেখা যায় বাসের ভেতরে দাঁড়িয়ে আছেন, মাথায় সাদা টুপি, মুখে মাস্ক, ইয়েলো কালারের টি শার্ট পরে আছেন মেগাস্টার। তবে প্রশ্ন, শাকিব সহ রায়হান রাফি বাসে চড়ে কোথায় যাচ্ছেন? এ বিষয়ে শাকিবের ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, কলকাতায় তুফান সিনেমার শুটিং শেষ। তুফান সিনেমার শেষ অংশের শুটিং শেষ করার জন্য কলকাতা থেকে হায়দ্রাবাদে পৌঁছেছেন তুফান টিম এবং দীর্ঘ জার্নির জন্য অনেকটাই ক্লান্ত শাকিব সহ তুফান টিম। দর্শকদের ভালো সিনেমা উপহার দেওয়ার জন্য কঠিন পরিশ্রম করে যাচ্ছেন বলে জানা যায়। সেই ভাইরাল ভিডিওতে শাকিবকে দেখতে অসাধারণ লেগেছে এবং রায়হান রাফি খুনসুটিতে মজেছেন শাকিবের সাথে। সত্যিই কি দুর্দান্ত লাগছে আমাদের মেগাস্টারকে, তা বলে বোঝানো যাবে না। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমার সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।